বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডটার এগুলো সবটি বানাইয়া নিয়ে আইসেন। আমার ডটার ই ভেন্ডি ভাজি করছেন খালুর লাগি, খালুয়ে ভেন্ডি আনছিলা। আর এটা আমি বানাইছি, তাই নাও জানেন না। রেসিপি আমার ভিডিওতে আছে, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া, আপনারা দেখে নিতে পারবেন। আর এটা আমার ডটারে শিলপাটাত বেটে নিছেন শীতল শুটকির চাটনি। সানু আইছেন, খাইয়াও গেছেন কি, আমিও খাই লিছি আলহামদুলিল্লাহ। আর এটা শাক আলু চিংড়ি দিয়া একটা শাক আলু চিংড়ি ফুরানোর লাখান বানাইয়া নিয়ে নিছি, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে এটাও আমার উনি টেস্কো বাই গেছলা, ছোটো আলু বেবি আলু আনছেন, একবারে নয়া আলু। ওখান তুমি শুটকি শিরা খাও, বানাও একটা, ও বানাইছি, তাহেরাও খাইন কইরা বানাইলাও খাইয়া ওই মানে তাহেরাও খাইবানে আলহামদুলিল্লাহ। ইচা দিছি, মাছ দিছি, আমার আম্মার হাতর শুটকি দিছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নাইস হয়েছে, বিউটিফুল আলহামদুলিল্লাহ। আমি ভিডিওটা লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার শুটকি শিরা গ্রামে আস্তা গোর মৌ মৌ করে। আমার বাবিরে দিতাম নিনা না, আমি চিন্তা করলাম দিদিয়ার আম্মারে, তাই সদিন নমাজও আসলাম, নমাজটা কুইটা কইছেন আমারে শুটকি শিরা আর দিও না, এত জাল আমরা খাইতে পারি না। আজকে চিন্তা করলাম দেখ মু আমার তাহেরা যদি কয় বেশি জাল হইছে না তে দিমু, আর নাই লিখতাম নাই। আর এটা হিসাব দিয়ে বানাইয়া নিছি আলহামদুলিল্লাহ। আমার ডটারে লাগি খালু খুব মায়া করেন, খুব মায়া করেন। করি আপনার কাছে ভালো লাগছে আমার শুটকি শিরা। এই দুইটার কথা কইলাম না, আমি খালি শুটকি শিরাও বারে বারে কইলাম। আমার আম্মার হাতের শুটকি দিয়া বানাইয়া নিছি আলহামদুলিল্লাহ, এত সুন্দর গ্রান হইছে আলহামদুলিল্লাহ। আর এটা তো কইলাম ও নালি পাতার চাটনি বানাইছি, আপনারা দেখকে নেন জানো আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না সবাই প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা ভিডিও দেখে নিতে পারবেন। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক, আসসালামু আলাইকুম।